মাছটা আমরা একটু বেশি পছন্দ করি, আর বেশি বড় মাছ না, ছোটো ছোটো চুনো মাছ জাতীয় যে মাছগুলো হয়। তো আজকে বাজার থেকে না, আজকে বাড়িতে এসেছিলো আমুদি মাছ, 500 গ্রাম নিয়েছিলাম 50 টাকা দিয়ে। মাছগুলোকে খুব ভালো করে কাটিয়ে নেওয়া হয়েছে। আর সবজির মধ্যে মূলো আছে, পেঁয়াজ, এখানে কিছুটা টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আজকেও কিন্তু আগে যেমন একটা ভিডিও শেয়ার করেছিলাম আগের দিন মশলা ছাড়া রান্না, আজকেও ঠিক তাই করছি, মশলা ছাড়া রান্না করব। তো কীভাবে করি সেটা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই মাছগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া যায়, একদম পরিষ্কার মাছ। এর সাথে একটু অল্প নুন দেবো, কারণ এই মাছগুলোতে শুনেছি নুন দেওয়াই থাকে। তো যাই হোক, নুনটা একটু অল্প দিলাম, হলুদটা পরিমাণে একটু বেশি দিলাম, 500 গ্রাম থেকে যতটুকু বাদ গেছে আর কি। তো এই মাছের যে মাথাগুলো থাকে তাতে বালি বালি ভাব থাকে, তো ওই মাছের মাথাগুলো তো খাওয়া যায় না, আমরা কেটে ফেলে দিই। মাছগুলো খুব ভালো করে কড়াইতে গরম, মানে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভাজবো। তো তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু মাছটাও আজকে বেশি রয়েছে, আর এর মধ্যেই রান্নাটা হবে। তো বন্ধুরা, আমি তো বেশ কয়েকদিন ভিডিও দিইনি, প্রায় এক মাসের বেশি হবে। আবার বেশ কয়েকদিন হলো ভিডিও দেওয়া স্টার্ট করেছি। তো চেষ্টা করবো নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার। এই রান্নাগুলো আমরা প্রত্যেকেই কম বেশি জানি, যেহেতু শীত পড়েছে, বাজারে প্রচুর সবজি আসছে, আর সবজির স্বাদে কিন্তু মাছের স্বাদ গন্ধ দুটোই বেড়ে যায়। মানে আমার মনে হয় শীতকালে কিছুটা পরিমাণে মূলো, ফুলকপি বা টমেটো, এখানে কি রয়েছে ওটাকে কী বলে ভুলে যাচ্ছি, সিম, এই জাতীয় জিনিসগুলো যদি দেওয়া হয়, বা পেঁয়াজ কলি, এই ধরনের জিনিসগুলো শীতকালে পাওয়া যায় প্রচুর পরিমাণে। আর সময়ের ফসল বা সময়ের ফল খাওয়া উচিত। তো যাই হোক, আর সেটা ভালোও লাগে স্বাদে। তো এখন তো সারা বছর সব কিছুই পাওয়া যায়, কিন্তু যাই বলুন না কেন শীতের সময়ের জিনিস যে জিনিসগুলো হয়, ফসলগুলো, সেগুলোর স্বাদ অন্যরকম হয়। তো যাই হোক, কথা বলতে বলতে একদিকের মাছগুলো ভাজা হয়ে গেল, কয়েকটা পার্টে ভাজছি মাছগুলো, যেহেতু অনেকটা পরিমাণেই রয়েছে। এই মাছগুলো একই রকমভাবে ভেজে মাছের মধ্যে প্রথমে ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন, আর এর মধ্যে আর বেশি কিছু না, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দেবো, সাথে টমেটো দিয়ে দেবো। আর ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে। আর একটুখানি না গোলমরিচের গুঁড়ো অ্যাড করবো, তাতে খেতে ভালো লাগবে আর ঝালটাও বেশ একটু ঝাল ঝাল হবে। তো আগের ভিডিওতে আমুদি মাছ রান্না করেছিলাম, আমুদি মাছ বলছি, গাংমোরলা মাছ। আজকে আমুদি মাছের ছোট্ট রেসিপিটা শেয়ার করছি। এই মাছটা বেশ ভালো লাগে ঝোল খেতে, ঝাল খেতে, আর পাতুরিও খেতে দারুণ লাগে। পাতুরি একটা ভিডিও আমার মোবাইলে দেওয়া, মানে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দেওয়া আছে, যদি চান দেখে নিতে পারেন। তো আজকে একটু ঝোল ঝোল রেখেই রান্নাটা করবো। সমস্ত সবজি দিয়ে নুন হলুদ দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা, যাতে একটু রঙটা ভালো আসে। দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে যেহেতু ঝোল করব, জলটা একটু বেশি পরিমাণেই দেবো, দিয়ে একটু কম ফ্লেমে খুব ভালো করে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, ধনে পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ধনে পাতা স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। তো ধনে পাতা নামানোর আগে দেবো না, এখনই দিয়ে দেবো, খুব ভালো করে মিশে যাবে। একটুখানি চিনি দিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো আমি যেটা করি, গোলমরিচ রান্নায় আমার একটু বেশিই লাগে, তো আমি গোলমরিচ, গোটা গোলমরিচ বাজার থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে একটু বেটে নিই, শিলনোড়ায় বেটে রেখে দিই।
যেহেতু গোলমরিচটা আমার বেশি লাগে রান্নায়, তো আমি গোলমরিচটা একটু বেটে রেখে দিই ঘরে। তো যাই হোক, এদিকে ঝোল সহ মানে যে ঝোল বানাচ্ছি তার সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুটা সময় পর নামিয়ে দেবো। বন্ধুরা একদম রেডি আজকের একটু ঝোল ঝোল পাতলা পাতলা একটু মাখা মাখা আমুদি মাছের তরকারিটা। তো এটা কেমন লাগছে, মানে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার রান্না হয়ে গেছে, আমি এটা বাটিতে নামিয়ে নিলাম। আজকে পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তো চলুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।